একসাথে ৩৫,০০০ নলকূপে উঠছে না পানি, এতেই চারদিকে চলছে হাহাকার। এক ফোঁটা পানির জন্য শুরু হয়েছে রীতিমতো যুদ্ধ। পানির অভাবে এমন বাঁচার আকুতি চোখে জল এনে দেবে যে কারোর।
অনেক দিন থেকে পানির সংকট পাইতেছি, আমাদের ডিবে পানি আসতেছে না। আমরা অনেক দূর থেকে পানি সংগ্রহ করতেছি, আমরা এটা নিয়ে অনেক ভীষণ কষ্ট করতেছি।
নোয়াখালীর সুবর্ণচর উপকূলীয় উপজেলার প্রতিটি প্রান্তে সুপেয় পানির জন্য চলছে হাহাকার। ভূগর্ভস্থ পানির স্তর নেমে গেছে অনেক নিচে। ২০ থেকে ২৫ ফুটের জায়গায় এখন ৪৫ থেকে ৫০ ফুট নিচে খুঁড়েও মিলছে না পানি। পুকুর, খাল, বিল, ঝিল সব শুকিয়ে গেছে। অতিরিক্ত দাবদাহ আর অনাবৃষ্টি যেন কেড়ে নিয়েছে জনজীবনের শেষ স্বস্তিটুকু।
সুবর্ণচর উপজেলার পানি উন্নয়নে অনেক কষ্ট জীবনযাপন করতেছে মানুষ। বিগত ৫ মাস ধরে পানি নেই, খাল বিল নদী নালা সব শুকিয়ে গেছে।
গৃহিণীরা দিনের পর দিন ছুটছেন মাইলের পর মাইল একটু পানির আশায়। শিশুদের কাঁধে ঝুলছে কলসি, অথচ তাতে নেই জীবনের স্পর্শ। পানি নেই মানেই জীবন থেমে যাচ্ছে। সুবর্ণচরে ৯টি ইউনিয়নের প্রতিটিতেই একটি চিত্র, তীব্র পানির সংকট।
আমাদের এলাকায় প্রায় ৪ থেকে ৫ মাস গভীর নলকূপগুলার পানি বন্ধ হয়ে গেছে, পানি উঠতেছে না। পানির অভাবে আমাদের খামার, গবাদি পশু অনেক সমস্যা হচ্ছে আমাদের পানির।
এই যে ৫ মাস ধরে আমরা পানির কষ্ট করতেছি, ছেলে মেয়েগুলো লই দূর থেকে পানি আনি খাইতেছি। এই যে ৪-৫ মাস ধরে আমার কলে পানি উঠতেছে না, আমরা কত কষ্ট করতেছি।
জনজীবনের পাশাপাশি গবাদি পশু ও খামার নিয়েও বিপাকে পড়েছেন এই জনপদের মানুষ। পশু পাখির খাবারের জন্য দূর দূরান্ত থেকে আনতে হচ্ছে পানি। তবে যতটুকু আনা হয়েছে তা দিয়ে কাজ চালানো সম্ভব নয়। এজন্যই অনেকে বন্ধ করে দিয়েছেন খামারগুলো। এ অবস্থায় সকলে সরকারের সহযোগিতা কামনা করছেন।
মনে করো খাল বিল পুকুর শুকিয়ে গেছে, আঙ্গুর তিনটা খামার আছে, আমরা বাইরেতন পানিটা সংগ্রহ করি আনি, আঙ্গ মুরগি খাবাই আঙ্গ।
আমাদেরকে যদি একটা পানির সমস্যার সমাধান করে দিত তাহলে অনেক ভালো হতো।
বেপরোয়া ভূগর্ভস্থ পানির উত্তোলন আর জলবায়ু পরিবর্তনকে এই সংকটের জন্য দায়ী করছেন বিশেষজ্ঞরা। এখনই কার্যকর পদক্ষেপ না নিলে পুরো অঞ্চলটি হয়তো রূপ নেবে মরুভূমিতে। এদিকে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, পানি উন্নয়ন বোর্ড, কৃষি উন্নয়ন কর্পোরেশন একযোগে কাজ শুরু করেছে একটি পর্যালোচনা প্রকল্পের মাধ্যমে। তারা বলছেন, অচিরে সমাধান হবে এই সংকটের।
আসলে ভূগর্ভস্থ পানির উপর নির্ভরশীলতা, তারপরে সাবমার্সিবল পাম্পের উপর নির্ভরশীলতা এবং বিকল্প পানির সোর্স না থাকা এবং জলবায়ু পরিবর্তনের কারণে আসলে বিষয়গুলো আমরা বিএডিসি, জনস্বাস্থ্য প্রকৌশল সহ অন্যান্য যে স্বাস্থ্য সংশ্লিষ্ট দপ্তর আছে তাদের সাথে আমরা সার্বক্ষণিক সমন্বয় সাধন করছি। এক্ষেত্রে প্রয়োজনে যদি কোনো প্রকল্প প্রস্তাবনা প্রণয়ন করে সেক্ষেত্রে বাপাবো সার্বক্ষণিক সব ধরনের কারিগরি সহায়তা শুরু করে সার্বিক সহযোগিতা করার জন্য বদ্ধপরিকর।
সুবর্ণচর এখন শুধু নামেই সুবর্ণ, বাস্তবে যে এক ধূসর তৃষ্ণার্ত জনপদ। অচিরেই সমাধান হোক পানির সংকট, এমনটাই প্রত্যাশা সচেতন মহল সহ ভুক্তভোগী জনপদের।